আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে সাপের ছানা বা স্নেক বেবিগুলো আছে, এগুলোর নাম হচ্ছে বাংলায় জলঢোঁড়া বলে এবং ইংলিশে নাম হচ্ছে চেকার্ড কিলব্যাক। তো এই সাপের কিছু ডিম উদ্ধার হয়েছিল হুগলি জেলার খানাকুলে এবং উদ্ধার করেছিল আমাদের এই প্রিয় ভাই ঈশান বাগ এবং আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাওয়ের স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সৌরভ মণ্ডল দাদার থেকেও খবর পাই। তো ঈশান এই ডিমগুলি আমাদের প্রয়াস সংগঠনের বিভাসকে দিয়ে যায় এবং বিভাসের থেকে আমি এগুলি উদ্ধার করে নিয়ে আসি এবং আজকে এই 25টি ডিম থেকে 25খানা ছানা ফুটে বেরিয়েছে। তো এদেরকে আজকে এদের প্রাকৃতিক আবাসস্থলে মুক্ত করে দেওয়া হচ্ছে। সুমন্ত দাস, রঘুনাথ মান্না ও ইমন ধাড়া এসেছি, এদেরকে ফিরিয়ে দিচ্ছি প্রকৃতিতে। এবং আপনাদেরকেও এটাই বলার যে সব সাপ দেখলেই মারবেন না, সাপ পরিবেশের গুরুত্বপূর্ণ অঙ্গ, এদেরকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করুন। ডিম থেকে ফোটা 25টি ছানা চেকার্ড কিলব্যাক, তাদেরকে আমরা রিলিজ করে দিচ্ছি।